Smartgalaxy coaching সেন্টারের তরফে এবছরের যে আমাদের TA army র আমাদের যে মাঠটা হয়ে আসলো, তো সেখানে আমাদেরই এক স্টুডেন্ট, আমাদের কোচিং এরই এক আবাসিক স্টুডেন্ট সঞ্জয় মালক, এর নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। কেননা সবার আগে যারা মাঠে গেছিল তাদের এক্সপিরিয়েন্স জানাটা কিন্তু ভীষণ জরুরি। কেননা হতে পারে কেউ ফেল, হতে পারে কেউ পাস, ওটা কোনো বড় ব্যাপার না, ওরকম হয়েই থাকে। কিন্তু একদম লাইভ এক্সপিরিয়েন্স জানাটা, যারা যারা ধরো ফেল করলে বা যারা ফ্রেশার আছে তাদের কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা জানাটা ভীষণ জরুরি। তো আজকে সঞ্জয় মালককে আমি এনেছি, সে তোমাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি হলো বা না হলো সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে। যা আপকামিং তোমাদের, যেটা আমি আজকে ভিডিও করলাম যে জুনের মধ্যে তোমাদের নেক্সট যে টি আর্মিটা ছাড়ার কথা, সেখানে কিন্তু ভীষণভাবে সেটা হেল্পফুল হয়ে দাঁড়াবে। এবং আমি অবশ্যই বলেছিলাম তোমাদের জন্য আরো একটা ভিডিও আমি পার্সোনালি আনবো, সেটা হবে যে কি প্রসেস অ্যাপ্লাই করা যেতে পারে। কারণ আমি দেখলাম এটা পরীক্ষা থেকে মাঠের মাঠটাই বেশি প্রায়োরিটি পাচ্ছে, তাই না?
হ্যাঁ স্যার।
তো মাঠটা বেশি প্রায়োরিটি পাওয়ার জন্য মাঠে কিছু স্মার্ট মুভ আমাদের নিতে হবে। যাই হোক, সবার আগে এর এক্সপিরিয়েন্সটা বলে নিই, তোর সম্পূর্ণ নাম বা ডিটেলসটা বল।
আমার নাম সঞ্জয় মালো, বাবা আশিস মালো, হিলি থেকে, ওয়েস্ট বেঙ্গলের। তো আমাদের টি আর্মির মাঠ ছিল আঠেরো তারিখে, দুটো স্টিক ছিল, একটা সাউথ একটা নর্থ। তো আমরা এখান থেকে এই ষোলো তারিখে বের হয়েছিলাম, সতেরো তারিখে পৌঁছে গেছিলাম। ষোলো তারিখে মানে দৌড়ানোর আগে রেস্টটা স্যার মাস্ট লাগবেই।
ওটা কোথায় ওটা ছিল জায়গাটা বল, জায়গাটা বল।
জায়গাটা আমরা গেছিলাম আসামের কোকরাঝাড় চারিখোলাতে, সেভেন্থ সেভেন্থ আসাম পুলিশ ব্যাটালিয়নে, ওই ক্যাম্পে আমাদের মাঠ ছিল।
চারি। আচ্ছা,
তো ওখানে মানে মাঠের নিয়ম ছিল আঠেরো, মানে যে তারিখে আমাদের মাঠ আঠেরো তারিখে, ওই তারিখেই মনে মানে ভোর চারটা থেকে, ভোর চারটার সময় ঢোকায়নি স্যার, মানে ওখানে একটা গ্রাউন্ড ছিল, ওই গ্রাউন্ডে মানে ওই গ্রাউন্ড থেকেই কাউন্ট স্টার্ট হচ্ছে, ওই গ্রাউন্ড থেকে মানে একশো বিশ জন করে বিশ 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 করে নিচ্ছে ভিতরে।
ভোর চারটার সময় ঢুকিয়ে দিয়েছিল। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো ওখানে ওই গ্রাউন্ডে গ্রাউন্ডে থাকাকালীন মানে বলছে কি কি ডকুমেন্টস লাগবে, মানে একবার বাংলাতে বলছে, একবার হিন্দিতে বলছে, যাতে সবাই বুঝতে, হ্যাঁ বাংলাতে বলছে, বাংলাতে রেকর্ডে মানে মোবাইলে রেকর্ড করা আছে, ওটা বাংলাতে বলছে, সবার বুঝতে অসুবিধা হয়।
বাংলাতেও বলছিল, সব বলে হিন্দিতেই বলে কথা হয় বলে। ও আচ্ছা আচ্ছা,
আর মাঠের মধ্যে কোনো যেমন হচ্ছে স্টাপলার, কাঁচি, তারপরে এগুলো সব বাদ, সেফটি পিন, তারপরে কোনো মানে দৌড়াতে সাহায্য করে এমন কোনো ভ্যাকসিন কিংবা ইঞ্জেকশন এগুলো ইউজ করা যাবে না।
হুম হুম, ওটা কি প্রথমে মানে ঢোকার সময় চেক করছিল মেডিকেল, মানে ব্লাড টেস্ট করেছে?
ঢোকার সময় চেক করছিল না, ব্লাড টেস্ট করেনি স্যার, মানে ওরা শুধু বলছে যে এরকম এরকম নিয়মকানুন মেনে চলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওগুলো তো পরে গিয়ে মেডিকেলে গিয়ে আমাদের টেস্ট করাবে, ঠিক আছে।
তারপর যেটা মাস্ট বলছে যে মানে মুখেই বলে দিয়েছে, যদি ডোমিসাইল না থাকে তাহলে লাইন থেকে উঠে যেতে,
হুম, আচ্ছা আচ্ছা, ডোমিসাইলটা মাস্ট।
হ্যাঁ ডোমিসাইলটা মাস্ট লাগবে। তারপরে চারটা থেকে আমাদের কাউন্ট ছিল, চারটা থেকে আমাদের মানে ভেতরে ক্যাম্পে ঢোকানো স্টার্ট করছে। ক্যাম্পে ঢোকার পথেই প্রথমে জুতো খুলতে বলছে, মানে জুতো খুলে জুতোটা বাঁ হাতে রাখতে বলছে, ডান হাতে না।
আচ্ছা
ডান হাতে সব মানে বাকি যে ইয়েগুলো আছে স্যাররা আছে বড় বড়, ওরা ওরা ছিলেন। গেটে ঢোকার আগে প্রথমে একবার হাইট মাপছে, যদি হাইট হয়ে গেল তাহলে ওরা নর্মাল হাইট মাপছে, ঠিক সঠিকভাবে না, মানে একটা জেনারেলি মাপছে যে হয়ে গেল তো ভিতরে ভিতরে যাওয়ার পর মানে দৌড়াতে হচ্ছে কিছুটা, কিছুটা দৌড়ানোর পর মানে ওখানে মানে ওরা চাইছে যেন আমাদের যেন মানে শরীরটা হিট হয়, ওই জন্য দৌড়ায় নিচ্ছে, পাঁচ মিনিট দৌড়ায় নিচ্ছে, আবার দাঁড়া করাচ্ছে, আবার কাউন্ট করছে, আর নিজেদেরকে কাউন্ট করতে বলছে এক, আমি বলবো দুই, একজন তিন, এরকম কাউন্ট করতে বলছে।
আচ্ছা, মাস্ট। হুম হুম
এরকম করতে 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 গেলাম।
হুম আচ্ছা,
তো ওখানে ওখানে মানে একদম ডিসিপ্লিন, ওখানে এদিক ওদিক কোথাও মানে বেরোনো বেরোনো যাবে না।
হুম কোথাও বেরোনো যাবে
ওখানে যদি কারো এমার্জেন্সি জল খাওয়া কিংবা বাথরুম লাগে, ওখানে মানে ব্যবস্থা করে দেওয়া আছে।
খাওয়ার কি বাইরে থেকে নিয়ে যেতে দিচ্ছে না ওখানে?
খাবার খাওয়ার দোকান, ওখানে দোকানের ব্যবস্থা আছে, যদি কারো, হ্যাঁ কারো যদি খাওয়ার ইচ্ছা হয় দোকান আছে, ক্যাম্পের ভিতরে দোকান আছে, বাইরে বাইরে থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু তো হচ্ছে ব্যাগে করে যাতে কেউ দেখতে না পায় এটা।
ও দোকান। আচ্ছা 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 বুঝতে পারলাম।
তাছাড়া কারণ ঢুকছি একটা টাইমে ঢুকছি আমরা, চারটের দিকে লাইনে দাঁড়াচ্ছি, এখন আমাদের মাঠ যদি দশটার সময় হয় অতক্ষণ তো এনার্জি শেষ হয়ে যাবে আমাদের।
হুম হুম আমাদের তো সেটা বল।
তারপরে ওখান থেকে এবারকার মানে কয়েক মোটামুটি সাতশো থেকে আটশো মিটার যাওয়ার পর ওখানে ডকুমেন্টস চেক হচ্ছে। ডকুমেন্টসের ওখানে সবাইকে বসতে হচ্ছে, বসে আধার কার্ড, ডোমিসিয়াল আর যে বিষয়ে অ্যাপ্লাই করব, ssc GD না হচ্ছে ওটা কিসের ট্রেসম্যান না ক্লার্কের, ক্লার্কের জন্য উচ্চ মাধ্যমিকটা মাস্ট, আর পার্সেন্টেজ তো আছেই, আর মাধ্যম হ্যাঁ সিক্সটি পার্সেন্ট, আর হচ্ছে মাধ্যমিকের পার সাবজেক্ট থার্টি থ্রি করে
আচ্ছা, ট্রেডসম্যান ক্লার্ক ওটা কত এখন? Sixty percent. ওটা না আর্মিতে I think মাধ্যমিকে ফর্টি ফাইভ করে পার সাবজেক্ট, না সরি সিক্সটি পার্সেন্ট করে পার সাবজেক্টেও সিক্সটি লাগবে, ওভারঅল সিক্সটি লাগবে আর্মিতে।
থার্ড থার্ড হ্যাঁ
আর জিডিতে হচ্ছে না, জিডিতে হচ্ছে থার্টি থ্রি, জিডি আর ট্রেডসম্যান থার্টি থ্রি আর আর্মি সিক্সটি, ঠিক আছে।
না স্যার থার্টি, আর কি যে বলে ওই ডকুমেন্ট চেক করার পর মানে ওখানে তেমন কিছু লেখালেখি হচ্ছে না।
আচ্ছা, এই ট্রেডসম্যান যে বললি, ট্রেডসম্যানের টেন দুটো তো ভাগ হয়ে যাচ্ছে, একটা টেন্থ একটা এইট। অনেকে এইটের জন্য সার্টিফিকেট করে নিয়ে যাচ্ছে যাতে না ট্রেডসম্যান টেন্থ পাস, যদি টেন পাস হলে আর এইটের সার্টিফিকেটটা লাগবে না, যদি থার্টি থ্রি করে সবার সবার ইয়ে থাকে, মার্কস থাকে, ওভারঅল থার্টি থ্রি, আর হচ্ছে যদি টোটালের উপরে থার্টি থ্রি থাকে তাহলে তো হয়েই গেল, ও হয়ে গেল।
ট্রেসম্যান শুধু শুধু এইটাই স্যার। হ্যাঁ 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 তাহলে হয়ে গেল।
যদি না থাকে তাহলে এইটার সার্টিফিকেটটা লাগবে, ওটাতে ডিআই এর সিগনেচার লাগবে, মানে ওখান থেকে নিয়ে সার্টিফিকেটটা নিয়ে নিবে, নিয়ে ডিআই এর সিগনেচার হলো, ওই ওটা অ্যাপ্রুভ হবে।
হ্যাঁ এইটা সার্টিফিকেট লাগবে। হ্যাঁ
আচ্ছা, এইবার গল্পটা হলো যে এইটের যে লাইনটা টেনের লাইনটা কি একই?
না স্যার, দুটো আলাদা লাইন।
দুটো আলাদা লাইন। তাহলে আমাকে হিসাব করে ওখানেও চলতে হবে যে আমি কোন লাইনে দাঁড়াবো। আচ্ছা তুই বলি এবার আমাকে চয়েস করতে হবে যে আমাকে
হ্যাঁ স্যার এবার মনে পড়ছে, যখন মানে ডকুমেন্ট চেক করার পর যখন আমরা ভিতরে গেলাম তো ওখানে ওই জায়গাতে চয়েস হচ্ছে।
হুম হুম
ওখানে প্রথম কথা ওভার এজ যারা তিরিশের ওই পার আছে তাদের এক সাইডে,
আচ্ছা, বয়সের আঠারো থেকে তিরিশ আর তিরিশ থেকে বিয়াল্লিশ আরেকটা।
আঠারো থেকে তিরিশ এক সাইডে, তিরিশ থেকে বিয়াল্লিশ এক সাইডে ওভার এজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
ওদের টাইমিং যারা ওভার এজ তাদের টাইমিং বেশি করে দিয়েছে, আর আমাদের যারা পাঁচ থার্টি পাঁচ থার্টি আছে।
আচ্ছা, ফাইভ থার্টি যে টাইমটা, এটা কি ট্রেডসম্যানের জন্য তো ফিক্সড, মানে ঢুকলেই হলো, কিন্তু জিডিতে তো ওটা না, জিডিতে যে কজন ওরা ইচ্ছা মতো নিবে।
হ্যাঁ জিডিতে না বলছি স্যার, ওটা বলছি আগে যাই এত দূর।
আচ্ছা,
তারপরে ওখানে বলছে যে কে কোন পদে যাবে।
হুম
তো আমরা যে লাইনে ছিলাম আমাদের লাইন থেকে শুধু ম্যাক্সিমাম হলো তিন থেকে চারজন স্যার, বেশি না, তিন থেকে চারজন টেস্ট জন্য বেরিয়েছিল। আর বাকি আমরা যে একশো জনের মধ্যে একশো জনের গ্রুপে যে ছিলাম নাইনটি নাইনটি সিক্স এরকমই এতজন জিডিতে ছিলাম, আর ওরা শুধু চারজন বের হয়ে গেছে
মানে একশো জনের ছিয়ানব্বই জনই চলে গেল জিডিতে।
জিডিতে। জিডিতে এসে টি জিডিতে চলে গেছে, আর বাকি চারজন টেস্ট মেনে।
হ্যাঁ,
তারপর আমাদেরকে ওখান থেকে ভিতরে নিয়ে গেল, মানে এরকম ঘোরায় ঘোরায় নিয়ে যাচ্ছে। তারপরে বসালো সবাইকে, আমাদের যেটা জিডির লাইন আমাদের বসালো, আর যেটা টেস্টম্যান আছে তাদের ওই দিকে করে দিল। তো আমাদের লাইনে তো মোটামুটি স্যার আমরা যাওয়ার পরে ওখানে মোটামুটি পাঁচ ছয়শো জিডিতেই বসেছিল, আর টেস্টম্যানে এরা যাই যোগ দিল এই কত হবে, চোদ্দ থেকে পনেরো জন হবে
আচ্ছা, জিডিতে হচ্ছে কতজন যোগ দিল মোটামুটি?
মোটামুটি স্যার, ওই নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ যোগ দিল। আর ইয়ে কত হলো যোগ দিলে বললি?
হ্যাঁ,
ওই সাত আটশো কি বলে জিডিতে যখন গেলি কি বললি ওটা?
যে যখন গেলাম তো ওখানে বলছে কে কোন পদে যাবে, তো আমার তো জিডি ছিল স্যার, আমরা মানে আমার মতো সবারই ছিল, শুধু চার থেকে পাঁচজন টেস্টম্যানে গেছে।
হুম হুম হুম
আর টেস্টম্যানে মানে টেস্টম্যানে যাওয়ার সংখ্যা খুবই কম, মানে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে জিডিতে আর টেন পার্সেন্ট টেস্টম্যানে।
হুম মানে ওই সময় ব্রেনটা কাজ করেনি, স্মার্ট ওয়ার্কটার কাজ করেনি যে আমি ইমোশনে চলে গেলাম জিডিতে, ওটা আর ভাবা যায়নি, মানে ভাব মানে এটা মাথায় আসেনি যে এটা তো ভুল হয়ে গেল।
না স্যার, কারণ কারণ আমার স্যার এক্সপ্রেশন ছিল না, আমার যে এক্সপিরিয়েন্সটা আমি নিয়ে আসছি আমি এটা সবার কাছে শেয়ার করবো, যাতে আমি যে ভুলটা করে আসছি যাতে এরা যেন যায় আফসোসটা যেন না করে।
হ্যাঁ সে তো বটে। না সে তো বটেই, এবার থেকে না সে তোর নেক্সট ইয়ার হয়ে যাবে, ওটা নিয়ে ব্যাপার না, নেক্সট ইয়ার মিনস এবারই হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে যদি ওই সময় ভুলটা না হতো তাহলে হয়ে যেত। যাই হোক এটা হলো, তো যাতে করে আমি দেখলাম তাহলে পার্সেন্টেজ যা দেখতে পাচ্ছি মানে ফোর টু ফাইভ পার্সেন্ট যাচ্ছে ট্রেডসম্যানে, বাকি চলে যাচ্ছে হচ্ছে আমাদের জিডিতে, আর আর্মিরা একদম আলাদা ওদের।
তাহলে তো হয়ে যেত। হ্যাঁ, আর ওখানে স্যার ইন্টারভিউ নিচ্ছে, আবার যখন জিজ্ঞেস করছে কে জিডিতে যাবে কে ইয়েতে যাবে, তখন ইন্টারভিউ নিচ্ছে, বলছে যে কেন আর কি তুমি আর্মিতে আসতে চাচ্ছ, এত কিছু থাকতেও তাহলে তো আমার তো অনেক রাস্তা আছে, তারপরেও কেন মানে জিডিতে আর্মিতে আসছে, ছোট একটা ইন্টারভিউ নিচ্ছে।
হুম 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 ছোট্ট একটা ইন্টারভিউ নিচ্ছে।
তো আমার কাছে আসছিল কিন্তু আমার ইন্টারভিউ নেয়নি, পাশে ছিল, আমার হাইট বড় ছিল আমার থেকে, ওর কাছ থেকে নিয়েছে।
হুম
তো ওই বললো যে মানে ছোট থেকে স্বপ্ন ছিল মা বাপের যে আর্মিতে যাবে, দেশের রক্ষা করবে, দেশের জন্য কিছু একটা করবে। তো এই ছোটখাটো ইন্টারভিউ নেওয়ার পর আমাদেরকে এবার গ্রাউন্ডে নিয়ে যাবে।
হুম
গ্রাউন্ডে নিয়ে যাওয়ার গ্রাউন্ডে নিয়ে যাওয়ার আগে গ্রাউন্ডে চলা চলাকালীনই ওখানেই ড্রেস চেঞ্জ করতে হবে, ওর জন্য কোনো এক্সট্রা টাইম দেবে না,
হুম আচ্ছা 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 আচ্ছা, এক্সট্রা কোনো টাইমও নেই, এক্সট্রা কোনো জায়গাও নেই।
এক্সট্রা কোনো টাইম নেই। আর যে এক্সট্রা টাইম নেই, আর গ্রাউন্ডের মধ্যে তোমার যে নর্মাল এক্সারসাইজ ওটা তোমায় করে নিতে হবে, তাছাড়া গ্রাউন্ডে ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে মানে ঘেরা আছে গ্রাউন্ডটা, গ্রাউন্ডটা ভালো আছে, কিন্তু শিশির সকাল সকাল টাইম ছিল তো শিশির ভেজা।
হুম
আমাদের গ্রাউন্ড হয়েছিল সাড়ে ছটার দিকে আমাদের গ্রাউন্ড হয়েছিল, আমাদের গ্রাউন্ড হওয়ার আগে দুটো হয়ে গেছিল, দুটো হান্ড্রেডের
শীতের সময়টা হবে। আচ্ছা, মানে দুশো জনের কমপ্লিট।
দুশো কমপ্লিট। এবার তিন নম্বরে আমরা গেছি, তো আমরা তো বাইরে ছিলাম স্যার, আমরা সব শুনছি দেখছি।
হুম
যারা প্রথম গ্রুপে যে দৌড়েছিল তাদের এক্সিলেন্ট নিয়েছে তিনজন, প্লাস ফার্স্ট গ্রুপ থেকে নিয়েছে চারজন, সাতজন, আবার তোমার হচ্ছে সেকেন্ড গ্রুপ থেকে নিয়েছে এগারো, তো সাত চার এগারো, চারজন নিয়েছে। প্রথম রাউন্ডে যে যে প্রথম যে একশো রাউন্ডে যে দৌড়টা হয়েছিল ওখানে টোটাল এগারো জন নিয়েছে হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা,
তারপরে যে সেকেন্ডটা হয়েছে, সেকেন্ডটাতে সেকেন্ড সেকেন্ড যে রাউন্ডটা হয়েছে শুধু এক্সেলেন্ট নিয়েছে আর ফার্স্ট গ্রুপ নিয়েছে। সেকেন্ড যে গ্রুপ গ্রুপ বাদ দিয়ে দিয়েছে, ওখানে আটজন নিয়েছে। তারপরে আমাদের রাউন্ড তিন নম্বর রাউন্ডে আমরা তো স্যার ওখানে যখন লাইনে দাঁড়াবে তখন মানে যে ক্যান্ডিডেট যে ওই যদি বুদ্ধি করতে যদি সামনে যেতে পারে, কোনো মতো সে একটু ধাক্কা ধাক্কি হোক, ঠেলাঠেলি হোক, কেটে যাক, কিন্তু যদি সামনে যেতে পারবে তাহলে কিন্তু ওর ইয়েটা চান্সটা বেশি থাকবে, কারণ প্রথমে থাকবে। তো আমি স্যার আমি আমাকে আমার যে কোচ ছিল রাজকুমার দা আমাকে বলে দিয়েছিল, আমি হ্যাঁ পুরো ব্রেন খাটাই দিয়েছি, আমি আমি সামনে চলে গেছিলাম, একদম যে রেলিংটা আছে ওই রেলিং এর পাশে ছিলাম, আমি রেডি ছিলাম, পাশি মারছে, দৌড়াচ্ছিলাম।
একদম ঠেলে ঠেলে একদম সামনে। হ্যাঁ,
ফার্স্ট পাক ফার্স্ট পাক দিলাম, সেকেন্ড পাক দিলাম, থার্ড পাক দিলাম। স্যার আমার ভুলটা যেখানে হয়েছিল, যখন আমি থার্ড পাকটা কমপ্লিট করছিলাম তখন আমার নিজে মনে হচ্ছিল যে আমি কেবল সেকেন্ড পাক কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় কথা স্যার, ওখানে ডিজিটাল বোর্ড ছিল না, টাইমিং দেখা যাচ্ছিল না।
হুম হুম
আর যে সাহেবরা ছিল, স্যাররা ছিল, ওরা স্যার দৌড় দেখতে ব্যস্ত, মাইকিং করছিল শুধু একবার যে লাস্ট রাউন্ড লাস্ট রাউন্ডে বেডটা দৌড়লো। তো এই হচ্ছে মানে একবারই বলছিল। তো আমি ও দৌড়াচ্ছি, হাঁপাই গিয়েছে, সবাই হাঁপাই গেছে, আমি দৌড়াচ্ছি, কিন্তু আমি ঠিক করে শুনতে পাইনি স্যার। তো আমার সঙ্গে যে দৌড়াচ্ছিল, চিনি না, দৌড়াচ্ছিল, ওরা হাঁপাই গেছে, ওদের স্পিড এত স্লো ছিল স্যার, আমি ওদের দেখে ভাবছিলাম যে হয়তো এটা আর একটা রাউন্ড আছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, এটা কত রাউন্ডে চলছিল, সবাই হাঁপাচ্ছে। তারপরে স্যার যতক্ষণ আমি বুঝতে পারলাম যে এটা লাস্ট রাউন্ড, মানে যখন দেখছি সামনে মানে পুরো স্পিড লাগাইছে, তখন আমার হাতে ছিল এই এক এক থেকে দেড়শো মিটারের গ্যাপ ছিল। আমি আমার আমি আমার আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, মোটামুটি দশ থেকে এগারো জনের কাটিয়ে দিয়েছি। কাটিয়ে দিয়ে ওরা, আমি দেখছি দুজন ঢুকছে, তারপরে আমি কেবল ঢুকবো, আমি আমি আর মনে করছি রেশিটা ইয়ার থাকে ফিনিশ লাইনটা ওরকম, আমার দু সেকেন্ডের গ্যাপ হবে, দু সেকেন্ড, আমি দু ধাপ দিলে কিন্তু আমি ঢুকে যেতাম স্যার, দু সেকেন্ডে ঢুকে যেতাম।
হুম সেকেন্ড সেকেন্ড সাথে
কেবল ঢুকছি আর স্যার দুটো বেশি বেশি ধরে নিয়েছে। আমি তো চুপচাপ হয়ে গেছি স্যার, কি হয়ে গেল এটা। আর আমার পিছিয়ে যে চার নাম্বারটা আসছে, ওই তো এসে বিএসএর পা ধরে নিয়েছে, কান্না করছে। আর আমি স্যার, আমি আমার মাথায় কিছু খেলছে না যে কি হয়ে গেল, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কারণ টাইম স্যার অনেক আছে। আমি তখনই সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম যে যারা ঢুকলো ওদের টাইমিং কত।
তুই কতক্ষণে ঢুকেছিলি?
তো ওই বলেছে একজন যে প্রথম ঢুকছে ওই চার তেতাল্লিশ, একজন চার পঁয়তাল্লিশ। তো আমি বললাম আমারটা কত, তো চার সাতচল্লিশ। তো ওরা ওদের ওদের একটাই কথা যে এক্সিলেন্ট এক্সিলেন্ট নেবে চার পঁয়তাল্লিশে, এক মিনিটের পাঁচ পঁয়তাল্লিশ যেটা আছে এক মিনিটে,
দুজনই গ্যাপে যারা আছে তারা।
হ্যাঁ এই মনে হচ্ছে এক্সিলেন্ট নিচ্ছে। তো ওখানে এটাই হচ্ছে যে যদি প্রথম গ্রুপে দৌড়াতে দৌড়াতে পারে, যদি কোনো মতো বুদ্ধি খেলায়, যদি প্রথম রাউন্ডে যে প্রথম গ্রুপটা ধরবে ওটাতে যদি দৌড়ে পায়, কারণ ওটাতেই তোমার ম্যাক্সিমাম সাত থেকে আট জন তো নেবেই, আর যত দেরি হবে তত কমাই দিবে।
হুম,
আর আমাদের পরে যে গ্রুপটা রান করছিল চার নাম্বারটা, ওটাতে একটাও নেই, জিরো, কারণ ওটাতে সবার টাইমিং পাঁচ পার হয়ে গেছিলো, শুধু ওরা এক্সেলেন্ট নিচ্ছে, শুধু এক্সেলেন্ট নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটাও নেই। এটা গল্পটা হলো জিডিতে, কেন জিডিতে ছিল প্রেশারটা I think বেশি, আদার্স কোনো ব্যাপার না,
হ্যাঁ শুধু জিডিতে। আর এই আমি যদি জিডিতে না যেয়ে যদি টেস্ট মেরে যেতাম তাহলে তাহলে চোখ বন্ধ করে যেত।
তাহলে মানে ফাস্ট হয়ে যেত।
কারণ আমার বন্ধুই, আমার আমরা এখান থেকে চারজন গিয়েছিলাম, চার পাঁচজন গিয়েছিলাম, তার মধ্যে একজন বন্ধু ওই আমার মাঠের পরের দিন ওর মাঠ ছিল। আমি ওকে স্যার, আমি ওকে দিলবারকে যারা যারা ছিল তাদেরকে আমি সবাইকে শিখাই দিয়েছি যে এরকম এরকম কর।
যে একজন একজন শুনছে ওই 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 পাশ হয়ে মেডিকেলও সব হয়ে গেছে। দিলবার দিলবার তো গেছিল একবার, কিন্তু ওখান থেকে ফিরে আসছে, তোর ওই জন্য একটু হলো না। আর সুফিয়ান ওই টেস্টম্যানে গেছিল, ওদের শুধু ষোলো জন দৌড়িয়েছিল, ষোলো জন,
তাহলে মানে একটা ব্যাচ থেকে ট্রেডসম্যান নিচ্ছে ষোলো জন, আর আর এখানে হচ্ছে আমাদের জিডিতে নিচ্ছে একজন দুজন, আর পিছুতে নিচ্ছেই না।
ষোলো জন শুধু দৌড়েছে। হ্যাঁ একজন দুজন, হ্যাঁ। তো ষোলো জনের মধ্যে দুজন ছিল, কিন্তু মানে মেডিকেলে যে চেস্টে চেস্টে এখন চেস্ট হয়তো নিচে ধরছে, ওই যেহেতু যেটা বলছে পেটে ধরছে, হ্যাঁ চেস্ট ধরছে, এই জন্য।
মেডিকেলের চেস্টে গিয়েও আর পেটে পেটে মানে পেট মিনস এই জায়গাতে মাঝখানটা, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, সে ফার্স্ট পেজ ওটা ওটা ম্যাটার না, ব্যাপারটা যে এক্সপিরিয়েন্সটা একটা হয়ে গেল।
হ্যাঁ
আর জানা গেল যে ওখানে গিয়ে সিদ্ধান্তটা খুব বুদ্ধি করে নিতে হবে।
হ্যাঁ
মানে আমার কথাটা হচ্ছে এটাই।
যদি স্যার তোমার মনে করো চাকরি চাকরি লাগবে, চাকরি যদি হয় মানে মন মানে মনের মতো না, যদি চাকরি লাগে সরকারি তাহলে টেস্টমেনে চলে যাও, আর যদি মনের মতো তাহলে জিডিতে।
হুম
আর জিডিতে যাওয়ার জন্য দম লাগবে স্যার, প্রথম কথা দম লাগবে একদম, মানে একশো জনের মধ্যে তোমাকে এক থেকে দুজনের মধ্যে থাকতে লাগবে।
হুম যেটা বুঝতে পেরেছি।
আর জিডিতে না, আর এই টেস্টম্যানে হচ্ছে তোমার টাইমিং দেওয়া আছে পাঁচ তিরিশ, পাঁচ তিরিশে গেলে হবে, কারণ ওখানে তো ক্যান্ডিডেটই নেই।
পাঁচ তিরিশে গেলেই হলো। আচ্ছা, ট্রেডসম্যানে যারা যাচ্ছে ওদের কি ওই ট্রেডের যে ট্রেডের কুকিং এর উপরে কেউ যাচ্ছে, তাহলে ওদের ওখানে কুক করাচ্ছে?
কুকে কুক করাচ্ছে ওটা তো বলতে পারবো, কিন্তু স্যার লাইনে যেটা হচ্ছে ওটা চেক করাচ্ছে, যারা ইলেকট্রিশিয়ানে যাচ্ছে, যারা নাপিত যাচ্ছে, ওদের ওটা চেক করে চেক করাচ্ছে।
হুম আচ্ছা, হুম হুম মানে নাপিত কোনো চুল কাটতে ইচ্ছে, আচ্ছা আচ্ছা, ও চেক করে করে ঢোকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো মানে ওরা পাস হওয়ার পর মেডিকেল যখন হবে তারপর ওটা যাবে, আগে মাঠ হবে, তারপর মেডিকেল, তারপরে কোয়ালিটি চেক করবে যে কি পারছে কিনা, এটা হচ্ছে কথা।
হুম আচ্ছা আচ্ছা পারছি।
তো গেলাম, এবার যা অভিজ্ঞতা হলো আমি শেয়ার করলাম তা আপনাদের সঙ্গে।
না না, নেক্সট তো হচ্ছে, নেক্সট অবশ্যই হবে, নেক্সট জুনের মধ্যেই ছাড়বে, ওখানে কোনো সমস্যা নেই। আর চার সাতচল্লিশে কমপ্লিট হয়েছিল, চার সাতচল্লিশে কমপ্লিট হওয়ার পরও মানে এটাই দুর্ভাগ্য যে হলো না,
হ্যাঁ চার সাথে পাঁচ, হ্যাঁ মাঠটা যেটা ষোলোশো মিটার যদি আসামে হয় তাহলে মাঠ খুব সুন্দর মাঠ, এক এক তারপরে হচ্ছে মাঠ পুরোপুরি ষোলোশো নেই বলা যেতে পারে, কারণ আমি দৌড়েছি এখানে গ্রাউন্ডে ষোলোশো মিটার, ওখানে বেশি নেই, পনেরো পঞ্চাশ চল্লিশ, হাইস্টলি ষাট হবে, পনেরো ষাট, হালকা ছোট আছে, দৌড়াতে পারলে হয়ে যাবে, এই হচ্ছে কথা।
মানে ছোট ছিল, মানে তুলনামূলক হালকা ছোট ছিল।
তো অভিজ্ঞতা এটাই ছিল যে ওখানে যে ওখানে গিয়ে কারোর সাথে কোনো ডিসকাস করা যাবে না, যে যতই বলুক যে একশোতে একজন নিচ্ছে, শুধু নিজের মধ্যে এতটুকু ভরসা রাখবা যদি একশোতে একজন নেই ওই একজনটা যেন তুমি হও।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক, আমার এটাই বারবার মানে সবার কাছে আমি যতক্ষণ যত জনের কাছে শুনলাম, আমি দেখলাম যে যদি মানে আমার তো মাথায় ঢুকলো না যেখানে একশো জনে পাঁচজন যাচ্ছে, তোকে তো সবার আগে ওটা চয়েস করতে হবে,
না স্যার, আমার মানে আমার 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 স্যার স্বপ্ন ছিল সোলজার হবো, সোলজার।
ইমোশনটা আগে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সোজা জি জি
এখন বাইচান্স মনে করো টেস্ট ম্যাচে গেলাম, হয়ে গেলাম, আমি যদি বাড়িতে বাবাকে ফোন করতাম, বাবাকে বললো বাবা তোমার তোমার ছেলে এখানে রান্না করছে, এখানে রান্না বাড়ি করছে, এখানে মনে করো যে হাউসকিপার করছে, ওটা আমি চাই না স্যার, আমার স্বপ্ন আছে সোলজার যাওয়ার, হ্যাঁ, ওটা ওটা হলে যথেষ্ট।
ওটা হলেই যথেষ্ট। না ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু কিসমত দু সেকেন্ডে ধোকা দিয়ে দিয়েছে, নেক্সট টাইম হবে স্যার।
নেক্সট টাইম না না ঠিক আছে, নেক্সট তো অবশ্যই হবে না, ওটাই আর কি।
হ্যাঁ
তো একটা ভাইটাল এক্সপিরিয়েন্স শেয়ার হলো, আর গোটা মাঠের বিষয়টাও গোটাটা জানা গেল।
হ্যাঁ
তবে আমি রিকমেন্ড করবো, অবশ্যই ইমোশন থাকলে ওখানে আমার কিছু বলার নেই, ইমোশন থাকলে ইমোশনটাকে যদি আর ওখানে আমার কিছু বলার, বাট আমি যদি প্র্যাকটিক্যালি একটু ভাবি তাহলে আমি প্র্যাকটিক্যালি অ্যাজ এ টিচার হিসেবে সাজেস্ট করবো।
হ্যাঁ
যেমন আমি একটা কথা আবারও বলছি, যেমন পরীক্ষার হলে আমার যতই ভালো প্রিপারেশন হোক, পরীক্ষার হলে গিয়ে আমাকে বুঝতে হবে কোশ্চেন কিরকম, তাই না, কোনটা ছাড়তে হবে কোনটা, এবার পরীক্ষার কোশ্চেন কঠিন হতে পারে, সহজ হতে পারে।
কোনটা ছাড়তে হবে, কোনটা ধরতে ধরতে হবে। হুম
এবার যদি সহজ হয় তাহলে বেশি অ্যাটেম্প করবো, কঠিন হলে ছাড়বো। তো আমাকে ইমোশন দেখে লাভ নেই। তো এখানেও আমি দেখলাম যে আমার মনে হয় যেদিকে কম স্টুডেন্টস যাচ্ছে, প্রসিড করছে, সেইটাকে নিয়ে এগোনোটা ভালো। আর আমার মনে হয় এইট পাসে অনেক কম স্টুডেন্ট গেছে, আমি যে রিপোর্ট পেয়েছি এইট পাসে অনেক কম স্টুডেন্ট গেছে, তুলনায় টেন পাসে বেশি গেছে।
হুম কেউ তো কেউ দেখি না।
দিবে না দিবে না, তো সেটা ওটা ডিপেন্ড করবে। আর ডিআই যে সিগনেচার লাগবে বা আদার্স অনেকেই অনেক কিছুই হয়তো জানতো না। তো যাই হোক, সম্পূর্ণটা ব্যাপারটা খোলাসা হলো। এবার জিনিসটা নেক্সট টাইম থেকে আরো ভালোভাবে হবে, নেক্সট টাইম ছাড়ছি।
হ্যাঁ, নেক্সট টাইম তো আবার ছাড়ছে স্যার।
তো এবছর দুটোও ছাড়তে পারে, যেটা করে যদি একটাও যদি ছাড়ে, আমি জানি দুটোও ছাড়বে হয়তো বা, দেখা যাক, ওটা ডিপেন্ড করবে আর নিজস্ব ডিপার্টমেন্টের উপরে। তো তোমরা যারা যারা ভাবছো যে ssc GD বা টেরিটোরিয়াল আর্মির জন্য প্রিপারেশন নেবে, সঠিক গাইডলাইন্সের মধ্যে যে সঠিক প্রস্তুতি নেবে, তাহলে দ্রুত আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো। Smartgalaxy coaching centre, contact number তোমাদের ওখানে দেওয়াই রয়েছে। এর বাইরেও তোমাদের এখানে ডাব্লিউবি বলো বা অন্যান্য এক্সাম বলো, জিএনএম এনএম বলো, রেলওয়েজ কম্বাইন্ড সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু তোমাদের এখান থেকে সঠিকভাবে তোমরা পেয়ে যাবে। আর মাঠের প্রিপারেশন রাজকুমার ঠিকঠাক দিয়েছে তো একদম পারফেক্ট,
হ্যাঁ হ্যাঁ একদম। আমরা স্যার শুধু অনলি ম্যাক্সিমাম টেন থেকে টুয়েলভে বারো থেকে তেরো দিনের মাঠ করে গেছি, তাতে ওখানে কাপা দিয়েছিলাম বারো।
মানে লাখ লাখ বারো থেকে তেরো দিনে মাঠ করে হয়ে গেছে।
হ্যাঁ,
তা মাঠের একদম প্রিপারেশনটাও ঠিকঠাক একদম পারফেক্ট পারফেক্ট ছিল।
মাঠে ঠিক আছে, একদম Perfect perfect.
আচ্ছা, তা তো রাজকুমারের এবার জিডিতেও হয়ে যাবে, ও বেরিয়ে যাবে তখন নেক্সট এসে অমলবাবু অমলবাবু তার মাঠ করবে।
নেক্সট আছে আমাদের অমলদা। হ্যাঁ।
তো যাই হোক, এই ছিল আমাদের এক্সপিরিয়েন্স TA army. নেক্সট আরও যদি কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করো, যদি থাকে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।